আসসালামু আলাইকুম। দেখেন তো, এটা কি বুঝতে পারছেন? হ্যাঁ, আপনারা যেটা চিন্তা করছেন ঠিক সেটাই। এটা হলো গরিবের অক্টোপাস। কে যে এই জিনিসটা আবিষ্কার করেছে তাকে মন থেকে ধন্যবাদ, কারণ এই খাবারটা খেতে এত মজা যে একবার খাবে সে বারবার খেতে চাবে। আমি তো প্রথমবার বানিয়েই আশ্চর্য হয়ে গিয়েছি যে এটা খেতে এত মজা। তো চলুন আপনাদের সাথে আজকে এই গরিবের অক্টোপাস রেসিপিটি শেয়ার করব। আর আমার চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে পাশে থাকবেন। অনেক কথাই তো বললাম, চলুন এবার রেসিপিতে ফিরে যাওয়া যাক। আমি 3-4টে লম্বা বেগুন নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে এরপর সুন্দর করে অক্টোপাসের শেপ দিয়ে দেব। এই শেপটি দেওয়ার জন্য আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, আমি যেভাবে কাটিং করছি ঠিক আপনারা সেভাবেই কাটিং করে নেবেন। আমি এক এক করে সবগুলো বেগুন সুন্দরভাবে অক্টোপাস শেপে কেটে নিয়েছি। আপনাদের বোঝানোর জন্য আমি ক্যামেরার সামনে এনে দেখা কীরকম কাটা হয়েছে। বেগুনগুলো যখন কাটা হয়ে যাবে তখন অপর একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে বেগুনগুলো সুন্দরভাবে ধুয়ে ফেলব। সবগুলো বেগুন ধুয়ে নেওয়ার পর অপর একটি পাত্রে আমি পরিমাণ মতো ময়দা এবং পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং ব্ল্যাক পেপার। আপনারা হোয়াইট পেপারও ব্যবহার করতে পারেন। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই একটু শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এরপর সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অপর একটি পাত্রে একটি ডিম ভালো করে ফেটে নেব, সাথে একটু লবণ দেব। এখন একটি বেগুন নিয়ে ভালো করে ডিমের মধ্যে মিশিয়ে নেব। বেগুনের চারপাশে ভালো করে ডিম মাখিয়ে নেব। এরপর ময়দাতে দিয়ে ভালো করে বেগুনের চারপাশ ময়দা দিয়ে মাখিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো করে বেগুন ময়দাতে কোট হয়ে গেলে এরপর অপর একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে তেল ভালো করে গরম করে বেগুনের অক্টোপাস দিয়ে দেব। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন অপর পাশ উল্টিয়ে দেব, যাতে অপর পাশও ভাজা হয়ে যায়। আমার বেগুনের অক্টোপাস সুন্দর গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব।